কাল্পনিক অমিত নীলের লেখা জীবনের শেষ প্রান্তে আমি। আমি চলেছিলাম একলা পথে, দেখেছি কত না কিছু আমার দু চোখে। যেখানে আকাশের শুরু, যেখানে সাগরের শেষ, সবই আমি খুঁজেছি দেখার জন্য। আকাশ খুঁজতে গিয়ে আমি দেখেছি কত বৃষ্টি ঝরে পড়ে মানুষের চোখ থেকে। সাগর খুঁজতে গিয়ে আমি দেখেছি কত দুঃখের বন্যা বয়ে যায় মানুষের মনে। কত না কিছুই দেখেছি আমি আমার এই দু চোখে, কত না কিছুই সয়ে গেছি আমার এই মনে। আজ আমি জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে, দমকা এক হাওয়া আসবে আমার খোঁজে। আনমনে আমি ভেবে চলেছি, অপেক্ষায় প্রহর গুনি কখন আসবে সে হাওয়া। এটাই কি জীবন, যেখানে সব আশার সমাধি হয় এক নিমেষে? এটাই কি জীবন, যেখানে স্বপ্ন ভেঙে যায় কিছু না পাবার আগেই? জীবনের শেষ প্রান্তে এসেছি আমি আজ। না, পাইনি কিছুই, না, হারাইনি কিছুই। সব কিছু গোটা কয়েক স্বপ্ন, গোটা কয়েক আশার মাঝে বন্দি ছিল। কালের প্রবর্তে আমি এসেছি আজ ভেসে, সব কিছু উজাড় করে দিয়েছি নিজের বিলাসিতার মাঝে। এটাই কি জীবন, যেখানে কেউ কাঁদে, কেউ হাসে, কেউ বা ঈর্ষায় জ্বলে পুড়ে মরে? অনেক পথ চলার পর আমি থমকে দাঁড়িয়েছি আজ আবার একাকী। সব আছে চারিপাশে, হাজারো মানুষ, হাজারো ইট পাথরের যান্ত্রিক জীবন, শুধু থমকে আছি আমি। যখন দেখি এত মানুষের ভিড়ে নিজের আপন, একান্ত আপন বলতে কেউ নেই আমার পাশে, আমি একাকী। এটাই কি জীবন, যার অনেক আছে, সব শেষে শূন্য হাত? এটাই কি জীবন, পথের মাঝে থমকে দাঁড়িয়ে আবার প্রথম থেকে শুরু করার অভিপ্রায়। আজ সব শেষে চলে এসেছি আমি। দমকা হাওয়া আসবে কখন তাও জানি না। সে কি আমাকে অপেক্ষা করতে বলছে, নাকি আরও কিছু দূর যেতে বলছে? আমি তো আজ বড় ক্লান্ত, আর তো যেতে পারছি না। অনেক দেখে নিয়েছি সারাটা জীবনের পথ চলায়। এখন কি বসবো একটু ছায়ায়, নাকি অলসতা ফের জড়িয়ে ধরবে আমায়? না, আর পারি না এই পথ চলতে। জীবন, তুমি কি চলবে আমায় রেখে, নাকি একটু বসবে?